হাই এভরিওয়ান, আমার কাশ্মীর সিরিজকে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you. অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। পেহেলগামে কি করলাম 5th April অব্দি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার নেক্সট কি হলো তার নিয়ে নেক্সট ভিডিও।
6 এপ্রিল আমরা পেহেলগাম থেকে বেরিয়ে গেছিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। কি কি হলো রাস্তায়, কেমন মজা করলাম সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। তার আগে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিও, it's must, ওকে? তাহলে 6 এপ্রিল সকালবেলা রেডি হয়ে আমরা 7টার মধ্যে বেরিয়ে গেছিলাম পেহেলগাম থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। এদিনে আমাদের প্ল্যান ছিল আমরা অ্যাপেল গার্ডেন ঘুরে দেখব, আর the main attraction in Kashmir এপ্রিলে Tulip গার্ডেন দেখব, সাথে আরও কিছু সাইট সিন করে তারপরে আমরা শ্রীনগরের হোটেলে পৌঁছাবো। কথা মতো আমরা 7টায় বেরোনোর কথা ছিল, বাট 7টায় হয়নি, বাঙালির টাইম বেরোতে বেরোতে 9টা বেজে যায়। প্রথমে আমরা ঢুকি অ্যাপেল গার্ডেনে। সমস্ত কাশ্মীরটা এরকম আপেল গাছে ফুল ধরে আছে, কি মিষ্টি যে দেখতে লাগছে, সামনে থেকে এই সৌন্দর্য না দেখলে বোঝানো সম্ভব নয়। সমস্ত কাশ্মীরে শুধু আপেল গাছের ফুল না, সাথে সাথে আরও এখন বিয়েবাড়িতে সমস্ত ঝাড় লাইট টাইপের যে ফুল পাওয়া যায় না, সেই সমস্ত ফুলও, আমি নাম জানি না সেই গাছের, সারা কাশ্মীর জুড়ে শুধুমাত্র সেই সমস্ত গাছ। দেখো তোমাদেরকে রাস্তার রোডে দেখাতে পাচ্ছি পাশে আপেল গাছগুলোতে কি সুন্দর ফুল ধরে আছে। আমরা এই আপেল গার্ডেন দেখার পর লাঞ্চ করে নিয়েছিলাম। Tulip গার্ডেনের টিকিট অলরেডি কাটা ছিল আমাদের, 55 রুপিস পার পার্সন পড়েছিল। 2 ঘন্টার জন্য টিকিট কাটা কমপ্লিট ছিল আমাদের। তো সেটা আমাদের ছিল 1টা থেকে 6:30 অবধি, তোমরা তার মাঝখানে যখন খুশি ঢুকতে পারো। আমরা মাঝখানে এই সর্ষের ক্ষেত, অনেকে যারা ট্যুরিস্টের আমাদের ছিল সর্ষের ক্ষেত কখনো দেখেনি, তারা ভীষণ মজা করেছিল। মাঝখানে আমরা লাঞ্চ করে নিয়ে ফাইনালি ঢুকি Tulip গার্ডেনের উদ্দেশ্যে। তখন বাজে ওই 2টো নাগাদ। বিশ্বাস করো মারাত্মক জ্যাম, ডাল লেকের পাশ দিয়ে যেতে হচ্ছিল, এটা ডাল লেক, মারাত্মক জ্যাম, এতটাই জ্যাম যে ড্রাইভার আমাদেরকে প্রায় 1 কিলোমিটার দূরে নামিয়ে দেয়। তারপরে আমরা ওখান থেকে Tulip গার্ডেন অবধি হেঁটেই যাই। Indira Gandhi international tulip garden, এশিয়ার লার্জেস্ট Tulip গার্ডেন। ইয়েস, যখন এই ছোটোবেলা থেকে এত শুনেছি Tulip গার্ডেন সম্পর্কে এবং ফেমাস সেই গান দেখা ইস খাবো কো, ওই গানের এত ভিডিও দেখেছি যে মনে মনে অনেক কিছু আশা করেছিলাম, আর প্রতিটা আশাই পূর্ণ হয়েছে সত্যি, একদমই তাই।
দূর তক নিগাহোं के গুল খেলে হুয়ে।
গেট নাম্বার 1 দিয়ে আমরা ঢুকলাম। যখন ঢোকা হবে Tulip গার্ডেনে তখন কিন্তু কোনো রকম প্লাস্টিক, খাবার দাবার কিছু নিয়ে ঢোকা যাবে না, not allow. শুধু জলের বোতলটা তুমি রাখতে পারো। আর প্লিজ কেউ নোংরা করবে না, মানে এটা সবসময় লেখাই থাকে, 2 ঘন্টা ম্যাক্সিমাম টাইম অ্যালাউ। বিভিন্ন রকমের বিভিন্ন কালারের Tulip ফুটে রয়েছে, গোলাপ Tulip আছে, টিউলিপের কিন্তু অনেক ধরন আছে এবং এক একটা গাছে একটাই ফুল ফোটে। কি ভীষণ পরিচর্যার মধ্যে যে রাখতে হয় তা কাছ থেকে দেখলেই বোঝা যায়। আমি 1%ও মানে সৌন্দর্য আমার ক্যামেরায় আসেনি, বিশ্বাস করো। এই সৌন্দর্য চোখে না দেখলে এ বিশ্বাস করানো খুব। আমি লিটারেলি পাগলের মতো ছবি ভিডিও তুলেছি টিউলিপের, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
কঠিন।
লাল, নীল, পার্পেল, হলুদ, সাদা, কি না কালার নেই, প্রত্যেকটা কালার সুন্দর। আর ওখানে রিল বানানো হচ্ছে, পার্ক টাইপের অ্যাকচুয়ালি, ফোয়ারা আছে, পার্কে মজা করছে বাচ্চা, ছুটোছুটি করছে। রিল বানানোর জন্য সবাই ওই একটাই গান চুজ করেছে, দেখাই খাবো কো সিলসিলে হুয়ে, ওই একই গান সবাই রিল বানাচ্ছিল। মানে এটা খুবই অবভিয়াস, এটাতে না করার কিছু নেই। আর এত সুন্দর পরিবেশ, আমরা যখন গেছিলাম তখন রোদ একদম ছিল না, মানে মেঘলা ওয়েদার ছিল, যার জন্য আমরা আরও সুন্দরভাবে দেখতে পেয়েছি। রোদ থাকলে হয়তো এতটাও মানে মজা করতে পারতাম না, কেননা শ্রীনগরে বেশ ভালোই গরম, মানে আমার তো বেশ ভালোই গরম লেগেছে, যেহেতু আমি গরম সহ্য করতে পারি না, আমার গরম ভালোই লেগেছে। Tulip গার্ডেন দেখার পরে আরও অনেক প্ল্যান ছিল, বাট Tulip গার্ডেনে প্রায় আমরা 2.5 ঘন্টা সময় কাটিয়েছিলাম, মানে আমাদের তাও ফিরে আসতে ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর লেগেছিলো। This is Asia's largest tulip garden. এছাড়া তো মানে সারা বছরে 26শে মার্চ থেকে খুলেছে, সারা বছরে এই কয়েকটা দিন মানুষ পাগলের মতো দেখে। এবং দূর পাহাড় থেকে না আস্তে আস্তে রোডের মানে দিকে Tulip ফুলগুলো লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে এই কারণে, কারণ দূরেরগুলো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেখানে রোডের সাইডেরগুলো অনেক তরতাজা, অনেক বেশি নতুন, তাহলে বোঝা যাচ্ছে যে ওইখান থেকে হয়তো লাগাতে লাগাতে এসছে, যাই জন্য ওই ফুলটাগুলো আগে ফুটেছে, শুকিয়ে যাচ্ছে, ঝরেও পড়ছে। এই হচ্ছে Tulip গার্ডেনের সৌন্দর্য, যার জন্য এত দৌড়ঝাঁপ, এত কিছু এত কিছু করা এবং কমপ্লিটলি ওয়ার্থ it. তোমরা জাস্ট Tulip টাকে এনজয় করো। আমি এখন ভয়েসটা অফ রাখছি, এটা দেখানোর পর আমি মিউজিক দিচ্ছি, পরে আমি ভয়েস আবার ওভার শুরু করব।
Tulip garden complete করার পর আমরা যখন বেরিয়ে আসছিলাম, এবার আমাদের সাইট সিনে ছিল চশমশাহী আর হচ্ছে পরিমহল। এখানে একটু কথা বলে রাখি, তোমরা Tulip গার্ডেন থেকে সোজা বেরিয়েই অনেক রকম টোটো অটো পাবে। ওরা প্রত্যেকেই এক এক রকম প্রাইস বলবে, কিন্তু বেসিক প্রাইস যেটা হচ্ছে চশমাশাহী আর পরিমহলের 50 টাকা যাওয়া, 50 টাকা আসা। টোটো অটো যখনই শুনতে পেয়েছে যে প্রচুর ট্যুরিস্ট একসাথে আমরা গেছি, তো তখন ওদের 500 টাকা 400 টাকা অনেক কিছু হয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করো একটা টোটো অটো বুক করিনি, একটা গাড়ি বুক করেছিলাম চার চাকা। সেই চার চাকাতে দুটো জায়গা দেখিয়েছিল, এক 50 টাকা যাওয়া 50 টাকা আসা। কেননা ওরা তোমাকে ছেড়ে দেবে, তারপরে ওরা কিন্তু আরও ট্রিপ মারে, তো ওদের লস কিছুই হয় না সেটাতে। তারপর তুমি কল করে নাম্বার রেখে দেবে, কল করে নিয়ে আবার তুমি যেতে আসতে পারবে। এটা হচ্ছে মেন বেসিক ব্যাপার। চশমাশাহিতে আমার সেরকম কিচ্ছু লাগেনি, ছোটোখাটো গার্ডেন দেখতেই পাচ্ছ, ওই আপেল গাছ রেখে আছে এবং চারপাশে সৌন্দর্য গার্ডেন যা যা হয় তাই। কিন্তু আমরা যখন চশমাশাহী থেকে পরিমহল, আমাদের টিমের কেউই যায়নি, শুধুমাত্র আমরা গেছিলাম সেই দিন। ওরা পরে গেছিলো, মানে পরে 3-4 দিন পরে যখন কাজ ছিল না তখন গেছিলো, আমরা ওই দিনই কভার আপ করে আসি। চশমাশাহিতে যখন পরিমহলে গেলাম, আমাদের ধারণা পুরো পাল্টে গেল। প্রথমে ভাবলাম যে না কেমন কি হবে, বাট খুব সুন্দর। টিকিট আছে, টিকিট কাটতে হবে, বেশি টিকিট না, 25 টাকা 30 টাকা করে টিকিট, তো আরামসে কেটে তোমরা যেতে পারবে, কোনো রকম সমস্যা নেই। চশমাশাহী থেকে পরিমহল খুব বেশি দূরত্বও না, 4 কিলোমিটার মতো হবে। ওই গাড়িতে করেই তোমাকে ট্রিপ দিয়ে দেবে, কোনো রকম প্রবলেম হবে না। আচ্ছা, পরিমহলে যাওয়ার পর ধারণা পুরো পাল্টে গেল। পরিমহলের উপর থেকে, ছাদের উপর থেকে তুমি পাহাড় দেখতে পাবে, ডাল লেক দেখতে পাবে অ্যান্ড Tulip গার্ডেন দেখতে পারবে। সো কমপ্লিটলি মেসমারাইজড একটা পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। ওখানে ছবি টবি সবাই তোলার ব্যবস্থা আছে, ছবি টবি তুলেওছে।
পরিমহল আমার পার্সোনালি খুব ভালো লেগেছে রাদার দ্যান চশমাশাহী। ওকে ওকে, মানে নো অফেন্স, আমার যেটা পছন্দ হচ্ছে সেটা তোমাদের বললাম। এই যে ডাল লেক দেখা যাচ্ছে, প্লাস ওখান থেকে Tulip গার্ডেন দেখা যাচ্ছে, তো ওটা আলাদাই সৌন্দর্য। এখানে আন্ডারগ্রাউন্ড ঘর আছে, তোমরা ঘর দেখতে পাবে, সেই ঘরে তোমরা যেতেও পারবে, ঘুরে আসতে পারবে, যা যা হওয়ার। এটা হিস্টোরিক্যাল প্লেসেস, তো আরামসে ঘুরে আসতে পারবে। চশমাশাহী পরিমহল দেখার পর আমাদের কথা ছিল হাজরাতবাগ নিশাতবাগে যাব, কিন্তু সেটা আর হয়নি, কেননা তখন প্রায় 7টা বেজে গেছে এবং শরীর আর পারছিল না, আমার পারলেও বাকিদের পারছিল না, তাই জন্য আমরা ফেরত আসি শ্রীনগরের হোটেলে। শ্রীনগরে আমাদের হোটেল বুক করা হয়েছে, যে মান্টু কটেজ ছিল পেহেলগামে, ওই একই ওনারেরই হোটেল ছিল এটা। খুব সুন্দর রয়্যাল স্টার বলে, পারফেক্ট, একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বড় ঘর দিয়ে। আজকের দিনটা এইভাবেই শেষ হলো। কালকে আবার নতুন জার্নি, কালকে যাবো আমরা সোনমার্গ। তো stay tuned and please subscribe and follow my channel. Tata.